আজকের আলোচনা জোহরের সালাত ঠান্ডা করে আদায় করা প্রসঙ্গে। যে ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমার মহল্লার পার্শ্বে একটি মসজিদে আজান হয় 12টায় আর আরেকটি মসজিদে আজান হয় দুপুর 1টায়, 1 ঘন্টা আগা পেছা কোন আজানে সালাত আদায় করব। খুব সুন্দর একটি বিষয় উপস্থাপন করেছেন, ইনশাআল্লাহ সঙ্গে থাকুন। হাদিসের আলোকে কি পাওয়া যায়। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন সূর্যের উত্তাপ বেড়ে যায় তখন তোমরা ঠান্ডা করে নামাজ আদায় করো, কেননা প্রচণ্ড উত্তাপ জাহান্নামের নিঃশ্বাস হতে হয়। হাদিসটি ইমামে বুখারী, মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি বর্ণনা করেন এবং ইমামে তিরমিজি এ হাদিসটিকে হাসান এবং সাহিহ বলেছেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে গ্রীষ্মকালে সূর্যের তাপ ঠান্ডা করে সালাত আদায় করতে হবে। পরের হাদিস আসুন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রচণ্ড উত্তাপ জাহান্নামের নিঃশ্বাস থেকে হয়, সুতরাং তোমরা জোহরের সালাতকে ঠান্ডা করে আদায় করো। হাদিসটি ইমামে আবু দাউদ বর্ণনা করেন। বুখারীর বর্ণনায় হযরতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত ঠান্ডা করে আদায় করো, কেননা প্রচণ্ড উত্তাপ জাহান্নামের নিঃশ্বাস থেকে হয়। জাহান্নাম তা প্রতিপালকের নিকট এ বলে নালিশ জানিয়েছিল, হে আমার প্রতিপালক, দহনের প্রচণ্ডতায় আমার এক অংশ আর এক অংশকে গ্রাস করে ফেলেছে। ফলে আল্লাহ তাআলা তাকে দুটি শ্বাস ফেলার অনুমতি দেন, একটি শীতকালে, একটি গ্রীষ্মকালে। আর সে দুটি হলো, আমরা গ্রীষ্মকালে যে প্রচণ্ড উত্তাপ এবং শীতকালে যে প্রচণ্ড ঠান্ডা অনুভব করি তাই। হাদিসটি ইমামে বুখারী, মুসলিম, নাসাই এবং বাইহাকি আস-সুনানুল কুবরা গ্রন্থে বর্ণনা করেন। ইমামে বুখারী অপর বর্ণনায় রয়েছে, তোমরা গ্রীষ্মকালে যে প্রচণ্ড উত্তাপ তোমরা অনুভব করো তা সেই উষ্ণতা হতে, এবং তোমরা প্রচণ্ড ঠান্ডা অনুভব করো তা সেই প্রচণ্ড ঠান্ডা হতে। পরের হাদিস আসুন। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, গরমের সময় জোহরের সালাত বিলম্বে এবং ঠান্ডার সময় তাড়াতাড়ি আদায় করতেন। হাদিসটি ইমামে নাসাই বর্ণনা করেন। পরের হাদিসে আসুন।
হযরতে আব্দুল্লাহ ইবনে উমার হতে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সূর্যের উত্তাপ বেড়ে যায় তখন তোমরা ঠান্ডা করে নামাজ আদায় করো, কেননা প্রচণ্ড উত্তাপ জাহান্নামের নিঃশ্বাস হতে হয়। এ হাদিসটি ইমামে বুখারী এবং ইমামে তাবরানি তার মোজামুস সাগীর গ্রন্থে বর্ণনা করেন।